আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক এন্ড ওড়না হাউস থেকে আপনাদের জন্য আজকে খুবই চমৎকার কিছু ওড়নার কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার মাধ্যমে আরও দুই চারজন জানতে পারে কোথায় এই কম দামি বা ভালো কোয়ালিটির ওড়নাগুলো পাওয়া যায়। তো আমি কথা বলতেছি আজকে স্টেপ কিছু ওড়না নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেপের মধ্যে, সাইড দিয়ে হচ্ছে পাইট থাকবে এবং এগুলো হচ্ছে এক কালারের মধ্যে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশনের ওড়না কিন্তু আমাদের এখানে চলে আসছে। তো আমি আপনাদেরকে এক নজর দেখাই, এখানে কিন্তু প্রচুর কালার আছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনের বিশটার উপরে কালার হয়, বিশটা পনেরোটা এরকম করে কালার হয়। তো যারা আমাদের কাছ থেকে ওড়না নিয়েছেন তারা জানেন আমাদের কাপড়ের কোয়ালিটি কেমন। এবং আমাদের এখানে কিন্তু সাড়ে চার হাত, পৌনে পাঁচ হাত, পাঁচ হাত এরকম ধরনের কোয়ালিটির কাপড় হয়ে যায়। তো আপনারা যারা ওড়নাগুলো নেবেন অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশনে ফোন নাম্বার থাকবে এবং ফোনের ডিসপ্লেতেও ফোন নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে ছবি দিয়ে দিব বিভিন্ন কালেকশনের। তো আমাদের এখানে কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশটা ডিজাইনের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন ধরেন একেবারে এক কালার স্টেপ ওড়না, তারপরে হচ্ছে নিরালা ওড়না এক কালারের মধ্যে স্টেপ ছাড়া পাবেন, পাইর পাবেন। তারপরে হচ্ছে যারা টার্সেল ওড়না নিতে চান টার্সেল ওড়না নিতে পারবেন, ঝুল ওড়না নিতে পারবেন, বিভিন্ন ধরনের এক কালারের মধ্যে নিতে পারবেন। তো আমাদের এখানে ওড়না কিন্তু পেয়ে যাবেন আপনারা একেবারে কম দাম থেকে শুরু করে একটু ভালো কোয়ালিটি নিলে ভালো কোয়ালিটির মধ্যে ভালো দাম পড়বে। এবং যারা আমাদের কাছ থেকে এই ওড়না নিতে চান আমাদের শোরুমে ভিজিট করতে চলে আসবেন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক কালারের মধ্যে কোয়ান্টিটি। এই এক কালারের ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা পাঁচ হাত, সাড়ে চার হাত, পৌনে পাঁচ হাত এরকম করে। তো আমাদের এখানে মাশাআল্লাহ অনেকগুলা কালার হয়ে যায়, মানে প্রায় বিশটার উপরে কালার কিন্তু আপনারা পাবেন। রেগুলার যারা আপনাদের মানে ওড়না চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে হোম ডেলিভারি বা কুরিয়ারে নিতে পারবেন। তো এখানে কিন্তু বেশিরভাগ ওড়না কিন্তু আমরা প্রত্যেক দিনই সেল করে ফেলি। তো যারা দ্রুত যোগাযোগ করবেন আপনারা পেয়ে যাবেন ওড়নাগুলো। তো এখানে প্রায় সাত থেকে আটটার উপরে কালার মানে ডিজাইন আছে আমাদের এখানে অ্যাভেলেবেল এখন বর্তমানে। এবং এগুলার দাম হবে একশো দশ টাকা, একশো বিশ, একশো পঁচিশ, একশো তিরিশ টাকা এরকম করে। তো আমি আপনাদেরকে ভিডিওতে মানে ডিসক্রিপশনে আপনাদেরকে ছবি দিয়ে দিব। তো আপনারা ছবিগুলো দেখতে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন।
আমাদের কাছে কিন্তু এর থেকেও কম দামি আছে। এই দেখতে পাচ্ছেন স্টেপের ওড়নাটা, এটা হচ্ছে আপনার নব্বই টাকা। তো আমি আপনাদেরকে বলি, একেবারে কম দামি ওড়না নিলে কাপড়ের মানটা একটু ভালো হবে না। তো যারা একটু দামের মধ্যে নেবেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এবং সবসময় ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো জিনিস কিন্তু আপনারা সবসময় সেল করতে পারবেন, আপনাদের কাস্টমার ধরে রাখতে পারবেন ভালো জিনিস দিয়ে। এবং যারা থ্রি পিস নিতে চান, এদের দেখুন এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস, পাইকারি কিন্তু পেয়ে যাবেন। এই থ্রি পিসগুলো আমাদের কাছে মাত্র চারশো চল্লিশ টাকায়। এগুলো হচ্ছে দুই হাত বরের থ্রি পিস। যারা অর্গেন্ডি থ্রি পিস চান অর্গেন্ডিও থ্রি পিসও নিতে পারবেন। এগুলো আপনি পেয়ে যাবেন পৌনে তিন গজ জামা, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত, হাতা পেয়ে যাবেন আলাদা এবং স্যালোয়ারটা পেয়ে যাবেন একেবারে আড়াই গজের ওড়না। তো আমি আপনাদের বলি স্যালোয়ার পাবেন আড়াই গজ। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কুরিয়ারে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু সম্পূর্ণ রং কষের গ্যারান্টি আছে। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা হচ্ছে অর্গেন্ডি ডিজাইনের বেক্সি কাপড়ের ডিজাইন। তো এই অর্গেন্ডি কাপড়গুলো মাত্র পেয়ে যাবেন পাঁচশো ষাট টাকা, পাঁচশো আশি টাকা এরকম করে দামের মধ্যে পেয়ে যাবেন। আবার এর থেকেও দামি আছে, যারা নিতে চান নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেব। তাছাড়া কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন একেবারে ভালো কোয়ালিটি ঈদ কালেকশন, সিকুয়েন্সের, তারপরে হচ্ছে কালামকারি এবং লোন লোন থ্রি।